কি করবা? জবু করবা? তাই এবার বসে আনবা।
তারপরে এই এই কাটুম
ও বসে আন।
এগুলো আমার কত হলে বিক্রি করবেন সিরাজে? এটা
চার হাজার শুধু নরের দাম, আর মাদির
চার হাজার না?
এ ধরো।
দামই নাই।
ও, শুধু নয়ের দাম, মানে জোড়া আর কি স্যার।
জোড়া হলে দশ হাজার টাকা দাম আছে।
ও
না দিয়া তো তুমি জোড়াই, একটা তার দিব না।
হুম, মানে চার হাজার টাকা আর কি জোড়া একটা গিফট এক হিসেবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর মাক্সিটা
দাম তো সেমি।
সেমি না? আসসালামু আলাইকুম, আমি তানভীর খন্দকার। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আজ চলে আসছি মানিকগঞ্জ সিঙ্গাইরের রানা মামার কবুতর খামারে। আজকে শুধু কবুতরের ভিডিও দেখাবো, আজকে কোনো দামাদামি বলবো না। তো রানা মামার নাম্বারটা আমি দিয়ে দেব, তো মামার সাথে যোগাযোগ করে আপনারা তার কাছ থেকে কবুতর কিনতে পারবেন। তো আমার ভিডিওটা দেখে থাকুন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ভিডিও করতেছে,
মামা, আপনার কাছে কি কি জাতের কবুতর আছে?
সবই তো আছে, মাক্সি আছে, আছে,
মাক্সি আছে, রেড চেকার আছে না?
হোমা আছে, বার হোমা আছে।
এই যে এটা কি জিনিস? এটা আসল মাল।
বান্দা এক জোড়া নিবা,
এই যে মাল আছে, মাল বুঝছেন?
বান্দা লাগবে কিন্তু
তাই
টাকা তো আমি তোমার কাছে আস্তে আস্তে
আর ব্যাং ঢুকছে, ব্যাং আটকাইছি। ওইসে ব্যাং, ব্যাং ইন the বাইরে আটকাইছি। ও আমি হ্যাঁ, ব্যাং ইন the বাইরে আমি না ব্যাং।
ওই দুটো দুই একবার তেলে দিবে, একবার আবার একবার তেলে দিবে, একবার আবার।
এই যে
এটা এটা খোলা যায় না? কি তুমি কি সবসময় ভিতরে থাকো না?
মাঝে মধ্যে আসি, মাঝে মধ্যে। কারণ এক কিছু দেখছেন, একটা কিছু
এটা কি কি কবুতর এটা?
এই যে হোম দিছে,
ও
ডিম তোলাইছে। এই যে এগুলো কামড় দিলে একদম মাংস উঠাই নিয়ে যাবো।
তাই।
ঠিক আছে, শক্তিশালী। আব্বুরে কামড় দিয়ে ধরে রাখে, কিন্তু কামড় দেয় ওই সাইকেল তো কামড় দেয়, কামড় দেয় খাই পারে না। আব্বুর আড্ডি মোটা, ধরে যায় না। আমার আড্ডি পাইলে তো আমার আড্ডি খাই লাই।
এই মুহূর্তে এই মুহূর্তে আসছে। দেখবেন কত সুন্দর দুইটাই গেল। তেল তেল লাগবে তোরটা, এই দুইটা বেশি তেল তেল।
আচ্ছা মামা, অনেকে যে যারা দেশের বাইরে থাকে, বিদেশে থাকে, হ্যাঁ, তারা কিন্তু বাংলাদেশে এসে বাণিজ্যিকভাবে কবুতরের খামার করতে চায়, তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন? এটা কি আসলে কি লাভজনক?
লাভই তো
লাভজনক না? মানে তাতে কিরকম আর কি, মানে লাভটা কি ফেন্সি পারলে বেশি লাভ নাকি মানে গোল্লা টাইপের কবুতর পারলে বেশি লাভ?
ফেন্সি পেতে লাভ।
ফেন্সি কবুতরের লাভ বেশি না?
আর এটা তো তেল তোলা।